এটা হচ্ছে টাঙ্গাইল অভয়ারণ্য একটা জায়গা, সুন্দরময় অসাধারণ একটা ভিউ, না দেখলে মিস করবেন সবাই। এইসব জায়গার ভিতরে যাওয়ার মাঝে একটা ফিলিংস আসে আর আলাদা একটা ব্যাপার স্যাপার আছে। তো যারা যারা ঘোরা এবং সফর উদ্দেশ্যে যান তারা প্লিজ এই রাস্তা দিয়ে একটু ঘুরে আসেন। অনেক সুন্দর এক বিকালটা দেখতে হলে ওখান থেকে আরো 5 মিনিট ঢুকে যেতে হয়, দক্ষিণ সাইডে নাকি এরকম একটা রাস্তা আছে বা পিছনে আর কি।
সর্দি নাই, সর্দি নাই, সর্দি নাই।
সেখানে বিশাল বড় মাঠ আছে, মানে আমাদের বাংলায় বলে ক্ষেত খামারি। সেখানে দাঁড়ালে অনেক সুন্দর একটা সুন্দর এবং সুবাস আসে, তা দেখার মতনই। তো ওখানে একবার গেলে আর ফিরে আসতে মন চায় না, থাকতে মন চায়। তো এটা হচ্ছে টাঙ্গাইল বাইপাস ওভারব্রিজ উপরে আছে আমি না, আর তার উপর থেকে আমি এই ভিডিওটা করা। তো এই ভিডিওটা সবাই দেখবেন আর বলবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগবে, কিন্তু আমার কাছে অসাধারণ হয়েছে। তো ফার্স্ট টাইম আমি এখানে যাওয়া, এখান থেকে ঘুরে আসছি, দেখে আসছি, অনেক সুন্দর। জুম করে দেখতেছিলাম পথ দিশা, পাশে অনেক সুন্দর কিছু দেখছি, এই জন্য এলাম ক্যামেরা করে দিবেন না। তো ভাবলাম যে দেখি তো করবো, পরে দেখি না এটা করে কোনো লাভ নেই। তারপর আমি ফোন ঘুরে আনলাম আস্তে আস্তে, পরের পাশে আস্তে আস্তে দেখানোর জন্য চেষ্টা করবো।